ফটিকরায় শিমুলতলী এলাকায় গত দশ জানুয়ারি চাঁদা সংগ্রহ ঘিরে উত্তেজনামূলক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী সোমবার এই অনুষ্ঠানে গিয়ে প্রথমবারের মতো মুখ খোলেন। মুখ্যমন্ত্রী বলেন, ফটিকরায় যখন পরিস্থিতি উত্তেজিত হয়ে উঠেছিল তখন সঙ্গে সঙ্গে জেলাশাসক, স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী এবং জেলা পুলিশ সুপারের সঙ্গে কথা হয়েছে। দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নির্দেশ দেওয়া হয়েছে। কে আমাদের লোক, কে আমাদের লোক নয় সেটা বড় বিষয় নয়। মুখ্যমন্ত্রী গোটা রাজ্যবাসীর, দল পরে, জনগণের উপর কোনো রকম প্রভাব পড়বে সেটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। সুতরাং যারা অশান্তির চেষ্টা করছে তাদের সাবধান করে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
সেই ফটিকরায় না গতকাল পরশু দিন ঘটনা হয়েছে, সাথে সাথে আমি গাড়িতে আমি নর্থ এমে যাচ্ছিলাম, আমি এসপিকে ফোন করেছি, ডিএমকে ফোন করেছি, ডিজিপির সাথে কথা বলেছি, ওখানকার দুইখানে একজন মিনিস্টার আছেন, আরেক মিনিস্টারের সাথে কথা বলেছি, এখানে সাথে সাথে গিয়েছে, দশ জনের মতো এখন পর্যন্ত অ্যারেস্ট হয়েছে। যে কোনো জায়গায় আমাদের সে আমার লোক হোক, তামার তার লোক হোক, এগুলো যায় আসে না। মুখ্যমন্ত্রী হয়েছে, মন্ত্রী পরিষদ হয়েছে, ফর অল, পার্টি পরে, পার্টির পরে, কিন্তু the life is should be in order. যে ডিসঅর্ডারে চলবে তাকে মাঝে মাঝে অশান্তির জন্য শান্তি প্রতিষ্ঠিত করার জন্য আমরা মাঝে মাঝে যে আইন কেস ব্যবহার করে আমরা কিন্তু শক্তিও সেখানে আমরা ব্যবহার করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.